এক হাতে মামলা উঠাই, আমার ছেলে
দারোয়ানে গেট খুলতে আছে না,
কেন?
আবার তখন লেখাপড়া করে, তা দেড় লাখ টাকা নিচে মামলা উঠাইতে লিগা আর তিরিশ হাজার টাকা নিচে
খুলে না, বাড়িওয়ালার অর্ডার খোলে না, নিচতলাকে এই গোটাউনটা।
ওই গোডাউনে কি আছে?
বৃদ্ধাশ্রমের নামে। এই নেতারা মিললে বিচার করছে।
আরে ভাই, আপনারা যাইলে কইতে পারবেন এটার মধ্যে কি আছে।
ওর এই জানি আইছে ওই বেড়ায়, আর নাইলে সাংবাদিক র্যাবে আইছিল।
কি মানে কত বছরের খাবার হবে?
এখানে মনে করেন আমার ছেলের নামও দিয়ে দিছিল খবরে, আমার
দশ বছরের খাবার আছে এটার মধ্যে।
এত বছরের খাবার একসঙ্গে রাখা যায়?
জামাই নাম, আমার ছেলের নাম, আমার আমার নাম শারমিন।
যাইয়া দেখেন, যাইয়া দেখেন, গরু মুরগি খাসি ভেড়া সব আছে এটার মধ্যে।
আপনার সঙ্গে কি ঘটেছে আসলে মিল্টন সমাদ্দারের?
এটা তো বলছি, এটা হইছে।
কি আমাকে একটু বলেন আবার নতুন করে।
মানে আমার হাজবেন্ডে অসুস্থ, কিডনি রোগী আছিল আর হার্টের সমস্যা আছিল। তাই আমি ওরে কেন আমি হারে কেনলা পড়াইতেছি, তা আমার তো এক হাজার টাকা চাইছে। তো এক হাজার টাকা চাইছে পরে আমি কইছি আপনি মানবতার সেবা দেন আর আপনি টাকা চান, এটা এটা কি মগের মূল্য? আপনি কি এটা কষাইখানা? আমি তো আবার কথা ছাড়ি নাই, এটা আমার দোষ। এজন্য আমার হাজবেন্ডে বহরতে কলার দৌড়ে উপরে উঠে হেলাইছে। তারপরে হ্যাঁ আবারও আমারে বকা দিছে, পরে আমার হাজবেন্ড আবারও হ্যারে ধরছে, পরে হ্যারে দুইটা ঘুষি দিছে, পেট পেঁচা মনে করেন হ্যার হেতে লিভার ফাইটে গেছে, বাথরুমের রাস্তা দিয়া দশ বারো দিন রক্ত পড়ছে। তারপর আমরা মেডিকেল নিচে গেছে, লিভার ফাইটে গেছে। তো আমরা এটা আর বার্গেনিং করি নাই, হ্যাঁ অথবা অসুস্থ ছিল, আল্লাহ হ্যারে নিয়ে গেছে। আর আমার টাকা পয়সা হলেই ওর লগে আমি দৌড়াইতে পারবো না, এজন্য আমি যাই নাই। জনগণের কাছে বিচার দিছি, কমিশনার কাছে বিচার দিছি, কমিশনারে ডাকছে, কয় আমি মেডিকেলে, আমি মেডিকেলে অথবা থানায় বয়ে রইছে। তারপরে এসে মনে করেন আমরা আর কি করছি, কমিশনার হলো আমাগো, আমরা কমিশনারে মানি।
আমাকে তো নেন কথা, আমাকে মারবো ধরিয়া, মার দিব, মার দিব,
তারপরে আমরা আর কোনো বিচার পাইনি, ওরাই বিচার দিছে।
কার কারে?
আমাকে রাস্তা দিয়ে আর তো দিব বাইরেলে মনে করেন।
কেন কেন
হ্যাঁ লাগে পারবো না, আমরা তো গরিব মানুষ বোঝেন না, এর লিগে আমরা কিছু কইতে না। আমরা তো বৃদ্ধাশ্রমের দোতলায় আছিলাম।
পরে আমারে মনে করেন আমার ছেলের নাম মামলা দিয়া, আমার মেয়ের জামাইয়ের নাম মামলা দিয়া আমার থেকে এক লাখ আশি হাজার টাকা নিছে, হেন আটকাই আমা করে। আমি বাড়ির থেকে জমিন বেচছাই না সেই টাকা দিছি, নাইলে আমার ছেলে লেখাপড়া করে, ওর লাল দাগ করবো।
এতদিন কেন কথা বলেননি আপনারা?
তখন বলছি এটা লইয়া দৌড়াইছি, আমার হাজবেন্ড অসুস্থ ছিল আর আমার ঘরে দৌড়ানোর মতো কেউ ছিল না।
গেটই খোলে না, মাইসে কথা বলবো কি, এই গেটই খোলে না,
আর মিরপুর থানায় আমাকে মামলা নেয় নাই তখন, ওর মামলা নিছে।
এই গেটই খোলে না, কে কথা বলবে?
আর ওই যে নেতাকর্মীদের সঙ্গে কি সম্পর্ক ছিল তার, কি যেন বললেন আপনি?
নেতাকর্মী গুলো লাগে, ওর নেতাকর্মী ওর তো লোকের অভাব নাই, উপরের লোকের ওর অভাব আছে, ওর উপরের লোক হইলো সব নেতাকর্মী ওর পকেটে থাকে। আর এই যে চাল ডাল বাইরেও কত বেচছে এটা আমরা দেখছি তো,
ভাষা এডি আছে।
আর করা লাগবে না।
আর ওই যে আপনি রক্ত বের হয় বলছিলেন, ওই যে।
হ্যাঁ, ওর বাসার সামনে অনেক রক্ত বেরাইতো, মুরব্বীরা কানতো, মারতো, এটি শুনতাম তো, অনেকই শুনতাম সকালবেলা গেলে।